নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ আমার নিবেদন সময়, যেটা মানুষের সবচেয়ে মূল্যবান জিনিস। এটা অনেকেই বলে থাকে, সময় আসুক, অপেক্ষা কর, এর ফল ঠিক পাবি। না, আমার পক্ষে কোনো দিন আমি এরকম পাইনি, আমার সময় আসেওনি, আমি এর গুরুত্ব সেভাবে অতটা পাইও। সুতরাং তা আমার কথা বললাম, অন্যেরা কী হবে আমি তো জানি না। সেই হিসেবে আজ আমার নিবেদন সময়। পৃথিবীতে সবচেয়ে দামি কোনো উপহার যদি থাকে সেটা হলো সময়। মানুষ যাকে তাকে সময় দেয় না, মূলত যে তার প্রিয় মানুষ তাকেই সে সময় দিতে থাকে। আপনি যখন সুস্থ কিংবা অসুস্থ অথবা সুখে বা দুঃখে থাকেন, তখন আপনার জন্য প্রয়োজন কারো দেওয়ার সময়। একজন মানুষ অন্য আরেকজনের কাছ থেকে একটু সময় পাওয়ার জন্য কাকুতি মিনতি করে। এমনও তো পরিস্থিতি হয় যে একটু সময় পাওয়ার জন্য কেউ কান্নাও করে। তাই প্রিয় মানুষের দেওয়া সময়কে মূল্যবান করা উচিত। কোনো দিন এই মূল্যবান অন্তত আমি যদি দিতেও চেয়েছি, আমার প্রিয় মানুষ এটার মূল্যবান বোঝেনি। সে অন্যের জন্য করেছে, অন্যকে সময় দেওয়ার জন্য অনেক কিছু ভেবেছে, অনেক কিছু করেছে, কিন্তু আমাকে কোনো দিন আমার প্রতি তার কোনো সময় কাজ করে না, তখন সে খুব ব্যস্ত থাকে। আর হ্যাঁ, সময় ও প্রিয় মানুষ দুটোরই কেয়ার করতে হয়, কারণ গন্তব্য চলে যাওয়া ট্রেন আর প্রিয় মানুষ পুনরায় আমাদের জীবনে ফিরে আসে না। এটা ঠিকই, চেষ্টাও করতাম, করেছি প্রচুরবার, করিনি তা নয় যে প্রিয় মানুষকে সময় দেওয়াটা, কিন্তু দেখলাম ফল আমার অন্যদিকেই যাচ্ছে, তাই জন্য আস্তে আস্তে গুটিয়ে নিয়েছি, আর কিছুই না। তা বলে কি টাইম দিই না বা কেয়ার করি না? সবই করি, কিন্তু জিনিসটা কমে গেছে, এই হচ্ছে আসল ব্যাপার। তা অর্জুন চক্রবর্তীর লেখা একটি কবিতা আমি আপনাদের সামনে পরিবেশন করছি। সময় বড় বিচিত্র, পলকে বর্তমান হয় অতীত, ভবিষ্যৎ হয়ে যায় বর্তমান, সময় আপন বেগে প্রবহমান। সময় বড় নিষ্ঠুর, সময় কেড়ে নেয় সময়, সময় আঘাত দেয়, আবার সময় প্রলেপ দেয়। ক্ষণে কেড়ে তরে নেয় মতি, বিরামহীন তার গতি, শোক দুঃখে আনন্দ বিষাদ পলক পেছনে ফেলে এগিয়ে চলেছে সে নিয়ে অপ্রতিহত গতি। নদী বয়ে চলে সামনে পিছনে, কখনো বয় না, সময় চলে আপন খেয়ালে এগিয়ে পেছিয়ে ফেরে না। গতস্য সূচনা নাস্তি রাখতে হবে মনে, সময়ের উপযোগ করতে হবে প্রতিক্ষণে। খুবই সুন্দর কথাটা, কবিতাটাও খুব সুন্দর। কিন্তু এই জিনিসটার মানে কে কত রাখতে পারে, রাখতে পারবে, জানি না, তবে আমি অনেকটা মুহূর্তে, প্রতিটা মুহূর্তে চেষ্টা করেছি সময়টা রাখার, কিন্তু কেউ আমার সেই জিনিসটাকে গুরুত্ব দিতে চায়নি। ওই জন্য আস্তে আস্তে আমার জীবন থেকে অনেক কিছুই হারিয়ে গেছে। যেটুকুনি আছে সেটুকুনি নিয়ে আমি এখন চলতে চাইছি। যদি বন্ধুরা আপনাদের আমার এই সময়ের ব্যাপারটা নিয়ে একটুখানি ভেবে কমেন্ট করেন, তাহলে আমার ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে যদি কেউ একটু গুরুত্ব দিয়ে দেখেন বা সাবস্ক্রাইব করেন, তাহলে আমার আরও ভালো লাগবে। সবাই আমাকে মনের জোর দিন, পাশে থাকুন, যাতে আমি এই যে এই চ্যানেলটাকে আরও দূর দূর এগিয়ে নিয়ে যেতে পারি। জানি সবই সময়, করতে থাকি, সময় যেদিন ঘুরবে সেদিন সব কিছু ঠিক হবে। সময়কে অপেক্ষা করেই থাকলাম, রইলাম রইলাম অপেক্ষায়, দেখি কখন সময় আসে আমার চ্যানেলটা একটু গ্রো করার। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সকালের শুভেচ্ছা।